ফাটালো। এটা laal, এটা আমি ফাটিয়েছি। আর laal কোনটা ফাটিয়েছে দেখে নাও। এটা দেখো ভাই, আমাদের গরিবের চ্যানেল, গরিবের সংসার, আমরা দুই ভাই মিলে video করি। আমাদের তিন লাখ ফলোয়ার হয়েছে। আমি এই চ্যানেলে মোট দশটা মতো বাচ্চা মিলে video করি। আমি, laal, asa, ওর একটা চ্যানেল খুলে দিয়েছি, ওতেও ভালো ভিউজ মারছে, কিং asa নাম, তো সার্চ করলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। রকেট চ্যানেল, মানে শুরুয়াতে মিলিয়ন মিলিয়ন ভিউজ মারছে, লাখ লাখ ভিউজ মারছে। যাই হোক, এ দেখো ভাই নারকেল ফাটিয়েছে, নারকেল ফাটাচ্ছে দেখো। নারকেল ফাটানো video কালকে আপলোড করব। এখন কথা হলো, আমার চ্যানেলে রিইউজ কন্টেন্ট এসেছিলো, তার জন্য আমার মনিটাইজেশনটা অফ হয়েছিল। আর বলেছিল টেন মিলিয়ন ভিউজ হলে মনিটাইজেশন অন হবে। আমার আজকে উনিশ মিলিয়ন ভিউ হয়েছে, টেন মিলিয়ন ভিউ কাউন্ট হয়ে গিয়েছে, গিয়ে আজকে মনিটাইজেশনটা কমপ্লিট রিঅ্যাপ্লাই এসেছে, আমরা রিঅ্যাপ্লাই হাত মেরে দিয়েছি। এখন চলে গেছে রিভিউ কন্টেন্টে, মানে মিস্টার অ্যালগারিদম আমাদের রিভিউ করছে। যাই হোক, এটা আমাদের চ্যানেল। আমার একটা বন্ধু ভুল করে সালমান খানের video ছেড়েছিল, সেই জন্য রিউজ কন্টেন্ট এসে গেছে, video আমরা ডিলিট করে দিয়েছি। আমরা নতুন করে আমাদের চ্যানেলে আবার যেমন ভিউজওয়ালা চ্যানেলে আমরা যেরকম video করতাম করছি, আমাদের চ্যানেল ফিরে এসছে, ভালো পজিশনেও আছে, আমাদের এখন প্রচুর ভিউজ আছে, প্রচুর সাবস্ক্রাইবার আসছে। আমরা এখন নারকেল ফাটানো video করি, ডাব ফাটানো video করি, নারকেল ফাটানো video কালকে আসবে। আর ঘুষি মেরে নারকেল ফাটিয়ে দিয়েছি মোটামুটি আমি একটা, laal একটা। এর আগে আমাদের এর আগে আমাদের ডাব ফাটানো video প্রচুর আছে, সব আমাদের নিজেদেরই কন্টেন্ট। আমরা গরিবের চ্যানেল, ভদ্রভাবে video ছাড়ি, কোনো গালাগালি নয়, কোনো নোংরামো নয়, কোনো মেয়ে নেই, কোনো ডান্স নেই। আমাদের ভদ্র video, চ্যালেঞ্জিং video হয়। আমাদের ভাই আপনারা সাপোর্ট করেছেন, আপনাদের জন্য ধন্যবাদ, আপনাদের জন্য অনেক ভালোবাসা, আপনারা খুব ভালোবাসেন আমাকে, আমাদেরকে, thank you. আর আমার চ্যানেলে একটু লাইক, একটু লাইক করে দাও। আর কোথা থেকে সব কমেন্ট করছো একটু জায়গাটার নাম বলবে, আমরা নাম কমেন্ট পড়ে পড়ে নাম ধরে ধরে কথা বলবো। হুম, মোটামুটি আমরা এই দর্জির কারখানায় কাজ করি, আমাদের কারখানাটা দর্জির, অলরেডি দর্জির কাজ করছি। করতে করতে বিকাল হয়ে গেছে, বললাম ভাবলাম যে একটা কন্টেন্ট করা যাক। এই নারকেলটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ভেঙে দুটো কন্টেন্ট করে নিলাম, কালকে ছাড়বো। বলি চল কাজের ফাঁকে একটু live করে আসি, লাইভটাকে জানিয়ে দিই যে আমরা কে কে video করি। আমি, laal, asa, asik, আরও দু চারটে বাচ্চা থাকে, আরিয়ান বাচ্চা থাকে, আর ওন বলে একটা ছেলে থাকে, আমার ছেলে, আর এরকম করে চার ছটা বাচ্চা থাকে। আমরা সবাই মিলে video করি, সবাই এন্টারটেনমেন্ট করার চেষ্টা করি, সবার মনে আনন্দ দিই এবং আমাদের video viral হয়েছে, আমাদেরকে সবাই ভালোবাসছে। হুম আগে আমার এই চ্যানেলে প্রচুর ইনকাম হতো, হঠাৎ চ্যানেলে ইনকাম বন্ধ হয়ে গেছে একটা ভুলের কারণে। রিউজ কন্টেন্ট video, পরের video ছেড়েছিলাম, আমি ছাড়তে চাইনি, বন্ধুটা ছেড়েছে, বুঝতে পারিনি, যাই হোক গাইডলাইনের বাইরে হয়ে গেছে। নতুন করে আমরা আমাদের যেমন video করতাম করেছি, আবার নতুন করে অ্যাপ্লাই এলো, রিঅ্যাপ্লাই করলাম। এখন দেখা যাক, মালিক যদি চায়, আল্লাহ পাক যদি চায়, তাহলে এক এক মাসের মধ্যে বা দু চার দিনের মধ্যে আমার মনিটাইজেশান ফিরে আসবে, আমরা আবার নর্মাল হয়ে যাব, দু চার টাকা কামাতে পারবো, গরিব বাচ্চাদের দেখতে পারবো, আমরা নিজেরা খেতে পারবো, চলতে পারবো। সেই হিসাবে আমরা লাইভটা করতে এসেছি, জানাতে এসেছি যে এটা আমাদেরই চ্যানেল, আমরাই video করতাম। bindas batul আমার নাম, আমার প্লে বাটন আছে, হ্যাঁ আমার প্লে বাটন আছে, নর্মাল প্লে বাটন আর গোল্ডেন প্লে বাটন বাটনের চেষ্টা করছি। আপনারা সাপোর্ট করবেন, আপনারা ভালোবাসছেন, খুব ভালোবাসা দিচ্ছেন। I like you, thank you, R love you all guys. এই ছেলেটা নারকেল ফাটিয়েছে, ডাব ফাটিয়েছে। আমার তিন লাখ সাবস্ক্রাইবার, তিন লাখ সাবস্ক্রাইবারের মধ্যে প্রচুর ভালোবাসতো লোক আমার, আমার ফেস ভ্যালু খুব সুন্দর হচ্ছিল, আমাকে সবাই ভালোবাসতো। এখন হঠাৎ আমি video করা বন্ধ করে দিই কোনো কারণবশত, টেনশান কারণ হোক, দুঃখের কারণ হোক, অভাবে হোক, ছেড়ে দিয়েছিলাম। তারপর আমার এই বাচ্চাটা আমাকে অনুপ্রেরণা দেয়, বলছে দাদা চলো video করি বলে। এই বাচ্চাটা আমাকে video করার আগ্রহ জাগালো। আমি বলছি যে চ্যানেল মনিটাইজেশন অফ হয়ে গিয়েছে, ও বলছে মনিটাইজেশন অন হবে কি? আমি বলি হ্যাঁ। আর কী করলে হবে? আমি বললাম দশ মিলিয়ন ভিউ করলে হবে। বলছে চলো। বলে আমি ডাব দাঁত দিয়ে ছাড়াচ্ছি, ও ছাড়াচ্ছে, আমি কিল মেরে ফাটাচ্ছি, ও কিল মেরে ফাটাচ্ছে।
আমাদের তিন লাখ সাবস্ক্রাইবার হয়েছিল, আর প্রত্যেক video আমার মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন, সাত মিলিয়ন ছিল। বাচ্চাটা এসেছে, একটা video ডাব ফাটিয়েছে, বাচ্চা viral হয়ে গিয়েছে। গিয়ে বাচ্চার একটা video ন মিলিয়নের উপরে ভিউজ হয়ে গেছে। আমার সব ভিডিওর হাই টপকে দিয়েছে। তবে আমার প্রত্যেক video পঞ্চাশ হাজার করে সাবস্ক্রাইবার আসতো, এর পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, কিন্তু এই বাচ্চাটার সাবস্ক্রাইবার কম এস কম এসছে, মানে চার হাজার মতো সাবস্ক্রাইবার এসছে। দশ লাখ দশ মিলিয়নের চার হাজার মানায় কি? তাই এই বাচ্চাকে যদি তোমরা ভালোবাসো তাহলে লাইক, সাবস্ক্রাইবার, কমেন্ট করবো করবে করবেন, এটুকু আমার চাহিদা আপনাদের কাছে। আপনারা খুব ভালোবাসেন। এই নারকেলটা ফাটিয়েছি, এর হাতে কি হয়েছে দেখো, হাতটা দেখো, এই দেখো, এই ফুলে গেছে। আমি এই ফাটিয়েছি বিন্দাস। আমি একটু বড় ছেলে, শক্তি আছে বেশি, ওই জন্য, ও বাচ্চা ছেলে তো। যাই হোক, ওর ফাটানো দেখে লোক খুশি হয়ে প্রচুর ভিউজ হয়, প্রচুর দেখে। এখন কথা হলো যে আমরা যৌথভাবে সবাই মিলে video করি, বাইরের video ছাড়ি না। জীবনেও আমার ইউটিউবে বাইরের video ছাড়তে পছন্দ না আমার, কারণ আমার নিজস্ব চ্যানেল, আমার দেখে তিন লাখ সাবস্ক্রাইবার হয়েছে, আমি কেন বাইরের video ছাড়বো? তাই আমরা নিজেরা video করি। আর এখন আমরা দর্জির কাজ করি, আমাদের কারখানা দর্জির কারখানা। কাজ করতে করতে উঠে এসেছি, বলে একটু video করি। তো আপনারা কেমন আছেন সব কমেন্টে একটু বলুন, একটু কমেন্টটা করুন, আপনারা কেমন আছেন বলুন, আপনাদের পরিবার কেমন আছে, আপনারা দোয়া করবেন আমার জন্য, আপনাদের দোয়া জরুরি। আমার চ্যানেলটা মনিটাইজেশনটা অন হয়ে যাবে, অন ছিল আবার অন বন্ধ হয়ে গেছে, আবার অনটা করতে হবে, আর দেরি করলে হবে না। আমাদের টাকা ইনকামের ব্যাপার আছে, টাকা ইনকাম করতে পারলে পাড়ার ছেলেদেরকে বিরিয়ানি করে খাওয়াবো চিন্তা ভাবনা নিয়েছি। হ্যাঁ, তো আপনারা চলে আসবেন, আপনাদেরও বিরিয়ানি খাওয়াবো। যাই হোক, আমার ভিডিওটা, live ভিডিওটা কজনা দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে দেখছেন, তাহলে খুব খুশি হবে। আর আমাদের ভিউজটা দেখবেন আপনারা, এই দেখো আমরা কোথায় বসে আছি, দেখো, দেখেছো আমরা কোথায় বসে আছি, দেখেছো? দেখো এই আমাদের ছোটখাটো সমুদ্র, এর উপরে বসে আছি, দেখো, দেখেছো দাদা ভাইরা? এই দেখো আমাদের তেঁতুল গাছ, আমরা বিরাট ভিউর উপরে বসে আছি, সুন্দর জায়গা।